কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর কখনো সখনো আমাদের জামা কাপড় কেটে দেয়, কখনো আবার বই খাতা কেটে দেয়, আবার অনেক সময় খাবার দাবারও নষ্ট করে দেয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল অনেক সময় ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই ইঁদুর না মেরেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো ইঁদুর একটা থাকবেই না, বাড়ির বাইরেও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, আর নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা। তবে ঝাল যাতে একটু বেশি হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। একটা কাঁচির সাহায্যে ছোট টুকরো করে নিচ্ছি, আপনারা ছুরি বটিরও ব্যবহার করতে পারেন।
আর নিয়েছি এখানে আমি একটা কাঁঠালের পাতা, যেহেতু অনেকটাই বড় তার কারণে এখানে একটা নিয়েছি, আপনারা ছোট নিলে সেক্ষেত্রে দুটো ব্যবহার করবেন। বোটার অংশটা কেটে নিয়েছি আর কাঁঠালের পাতাটাকে আমি একদম ছোট্ট করে মুড়িয়ে নিচ্ছি। এবার আবারও আমি একটা কাঁচির সাহায্যে এই পাতাটাকে একদম ছোট টুকরো করে কেটে নেব।
তবে আপনারা চাইলে এখানে কাঁঠালের পাতাটা কিন্তু থেতো করে ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পাতাটা কিন্তু আমার কেটে নেওয়া হয়েও গেছে। এবার এখানে আরও কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। আর নিয়েছি এখানে এক চামচ পরিমাণের ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দেওয়ার পর এইভাবে করে নাড়িয়ে দেব আর এইভাবে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়। এখানে নিয়েছি আমি আটা, আটা, ময়দা, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এগুলো খেতে কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে, তাছাড়াও বাইন্ডিংয়ের জন্যও কিন্তু এটা প্রয়োজন। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে ঘন বা পাতলা করা যাবে না। এবার এই মিশ্রণটা আপনারা দুটোভাবে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বাসি রুটি। আপনারা যদি বাসি রুটি ব্যবহার করতে না চান, যদি বাসি ব্রেড থাকে সেটাও নিতে পারেন, বা মোটা কার্টনের যে টুকরোগুলো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের মিশ্রণ দিয়ে দিয়েছি। তারপর এই মিশ্রণটাকে রুটির মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু খুব বেশি ঘন করে দেওয়া যাবে না, পাতলা করেই কিন্তু রুটির মধ্যে এইভাবে চামচের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেবেন।
মিশ্রণটা দেওয়ার পর আপনারা এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য, যাতে করে একটু শুকিয়ে যায় আর রুটির মধ্যে ভালোভাবে মিশ্রণটা লেগে যায়। এইভাবে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর রুটিটাকে এইভাবে করে আপনারা রোলের মতো করে নেবেন। এবার মিশ্রণটা যাতে ভালোভাবে রুটির মধ্যে থাকে তার জন্য এখানে একটা সুতো নিয়েছি। সুতোটা দিয়ে এইভাবে করে রুটিটার মধ্যে ভালো করে পেঁচিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন পুরো রুটিটার মধ্যেই কিন্তু সুতোটাকে আমি এভাবে পেঁচিয়ে দিয়েছি। এবার এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সুতোটা দেওয়ার একটাই কারণ, যাতে করে এই রুটির রোলটা খুলে না যায় আর মিশ্রণটা বাইরে বেরিয়ে না যায়। পুরোটাই আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি বাকি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করব। যদি আপনারা এভাবে রুটিটা রোল করে দিতে না চান সেক্ষেত্রে খারাপ হয়ে যাওয়া রুটি বা ব্রেড বা পেপারের টুকরো নেবেন, তারপর মিশ্রণটা তার মধ্যে দিয়ে দেবেন। এবার চামচের সাহায্যে আমি এইভাবে করে রুটিটার মধ্যে মিশ্রণটাকে ছড়িয়ে দিচ্ছি। তবে এগুলো যাতে খেতে আরও বেশি আকৃষ্ট হয় তার কারণে আপনারা কি করবেন, ঘি, ঘিয়ের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু অনেক দূর অবধি ছড়ায় আর ইঁদুর খেতে কিন্তু খুবই পছন্দ করে, যার কারণে এখানে আমি ঘি দিলাম। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব সব থেকে বেশি থাকবে বা আসা যাওয়া করবে সেই জায়গাতে কিন্তু এগুলো অবশ্যই দিয়ে রাখবেন।
বাড়িতে যেখানে আমরা সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় দেখা যায় এই জায়গাগুলোতে দেখবেন ইঁদুর কিন্তু চলে আসে, আর এখান থেকে ইঁদুর খুঁজে বের করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব আরোই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু অবশ্যই এই মিশ্রণগুলো এইভাবে দিয়ে রাখবেন। যদি এইভাবে দিয়ে রাখেন, ঘিয়ের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধর জন্যই কিন্তু ওরা খাওয়ার জন্য আসবে। আর যখনই খাবে, বিশেষ করে এই মিশ্রণের মধ্যে কাঁঠালের পাতা দেওয়া হয়েছে, কাঁঠালের পাতার মধ্যে যে একটা কষ ভাব থাকে তার কারণে কিন্তু ওদের মাথা ঘুরতে শুরু করবে, খাওয়ার সাথে সাথে বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়া অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে খাট বা সোফা থাকে তার তলার সাইডে কিন্তু থেকে যায় বা আসা যাওয়া করতে থাকে। এই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়া অনেক সময় আমাদের যেখানে আলমারি, ফ্রিজ এই ধরনের জিনিসপত্র থাকে, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর কী করে পিছনের সাইড হয়ে অনেক সময় ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা ফ্রিজের তলার সাইডে, টেবিলের তলার সাইডে, আলমারির তলার সাইডে যদি এইভাবে মিশ্রণগুলো রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই মিশ্রণগুলো আপনারা ব্যবহার করবেন। আমাদের যেখানে কিচেনের গ্যাস ওভেন থাকে, অনেক সময় দেখা যায় কিচেনে চলে আসে রাত্রেবেলা খাবারের জন্য।
এর ফলে কি হয়, আমাদের পুরো কিচেনটাকেই নোংরা করে, যদি কোনো খাবার দাবার থাকে সেটাও কিন্তু ওরা নষ্ট করে দিয়ে চলে যায়। তো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে সাইড করে কিচেনের রেখে দেবেন মিশ্রণটা, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও কিচেনের যেখানে মশলার ডিব্বা বা কৌটো থাকে, অনেক সময় এদিক দিয়েও কিন্তু ঘোরাঘুরি করতে থাকে, ডিব্বা বা কৌটোগুলো ফেলে দেয়, অনেক সময় আমাদের মশলাও নষ্ট হয়। কাঁচের জার বা কৌটো থাকলে সেটাও কিন্তু ভেঙে যায়। তো এইভাবে যদি মিশ্রণগুলো রেখে দেওয়া হয়, ওরা যখনই এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে আমরা বাসনপত্র রাখি, যদি এঁঠো বাসন হয় এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়, পরিষ্কার বাসন হলে মুখ দিয়ে দেয়। সেই বাসন যদি না ধুয়ে ব্যবহার করি আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও আপনাদের বাড়িতে ইঁদুর কোনখান থেকে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে জানালার সাইড হয়ে বা এমন কোনো জায়গা থাকে যে দিক দিয়ে দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো জানালার সাইডে হোক বা যেদিক দিয়ে ইঁদুর বাড়িতে আসছে সেখানে আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন। যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে বা আসবে তখনই দেখবেন খেতে শুরু করবে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে মেন দরজা থাকে, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমরা দরজা লাগাতে ভুলে যাই বা খোলা রেখে দিই যদি কোনো কারণে, দরজার সাইড হয়ে ইঁদুর দেখবেন বাড়িতে চলে আসে। তো আপনারা কি করবেন, দরজার সাইড করেও মিশ্রণগুলো রেখে দেবেন, যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে আসা মাত্রই কিন্তু খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু আর এক মিনিটও থাকবে না। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে জল যাওয়ার নালি বা ড্রেন থাকে, যে দিক দিয়ে দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা এই জায়গাগুলোতেও যদি এইভাবে করে এই মিশ্রণগুলো রেখে দিতে পারেন, দেখবেন বাড়ির ভেতরে যখনই আসার চেষ্টা করবে ওরা কিন্তু আসা মাত্র এগুলো খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে বাড়িতে এক মিনিটও থাকবে না, ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে বাড়ি থেকে পালিয়ে যাবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে।